চলো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কাঁচা টমেটোর টক টক ঝাল। কি এই সবুজ টমেটো কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। দেখো, নর্মাল টমেটো আমরা তো সবাই খাই আর তার স্বাদ আমরা সবাই জানি, কিন্তু এই ঠিক শীতের সময় এই কাঁচা টমেটোটা খুব কমই পাওয়া যায়, মানে খুব একটা বেশি দিন পাওয়া যায় না। ঠিক আছে, কেউ এটাকে কাঁচা টমেটো বলে, কেউ এটাকে সবুজ টমেটো বলে, কেউ এটাকে আবার টক টমেটোও বলে। তোমরা কে কী নামে এটাকে চেনো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। দেখো, এটা বানানোর জন্য খুবই সিম্পল একটা পদ্ধতিতে আমি এটা বানিয়ে থাকি। হ্যাঁ, তার জন্য দেখো আমি বেশ কিছুটা সর্ষের তেল নিয়ে নিয়েছি আর তার মধ্যে আমি ফোড়ন দিয়েছি পাঁচ ফোড়ন। তোমরা যদি চাও এখানে কালো জিরেও ফোড়ন দিতে পারো, বা তোমরা যদি চাও একটু সর্ষে ফোড়ন দিতেও পারো, যে যেমন দেয়। দেখো আমি তার জন্য বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর পেঁয়াজটা আমি একটু হালকা লাল লাল করে ভেজে নেব। আর তোমরা তো জানোই যে আমি রান্না করার সময় সহজে কড়াতে কিছু দিলে কিন্তু আমি সবজি দিলে সেখানে কিন্তু সঙ্গে সঙ্গে নুন হলুদটা দিই না, কিন্তু এখানে দিয়ে দেবো। কেন? এটা একটু গলা গলাই ভালো লাগে। দেখো আমি যতটা পরিমাণে ঝাল খেতে পছন্দ করি ততটাই আমি দিয়ে দিলাম। হ্যাঁ, এবার তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ঝালটা দিয়ে দিও, লঙ্কাটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। দেখো পেঁয়াজটা আমার একটু হালকা লাল লাল হয়ে গেছে, তখনই কিন্তু আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই দিদির পাশে থাকতে কিন্তু ভুলবে না। দেখো তারপর আমি পরিমাণ মতো একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো। আমি কিন্তু এখানে আর কোনো রকম মশলা ইউজ করব না। তোমরা যদি এটাকে মশলাদার করে বানাতে চাও বানাতে পারো, কিন্তু কি বলো তো আমার যেন এটা সিম্পলই ভালো লাগে। আর সবথেকে বড় কথা হলো বন্ধুরা, দেখো সবার টেস্ট তো একরকম নয়, এটা কিন্তু নর্মাল টমেটোর মতো স্বাদ হয় না, এটা কিন্তু বেশ টক হয়। আমার যেসব বন্ধুরা একটু টক টক খেতে ভালোবাসে তাদের কিন্তু এটা বেশ পছন্দ হবে। আবার যেসব বন্ধুরা আমার টক খেতে খুব একটা পছন্দ করে না তাদের একটা খুব একটা পছন্দ নাও হতে পারে। দেখো তার মাঝখানে ওটাকে আমি চাপা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আর তার মাঝখানে আমি এই কমলা লেবুটা যেটা তোমাদেরকে বানিয়ে আগেও দেখিয়েছি আমি একটুখানি খেয়ে নিলাম। দেখো কাজের ফাঁকে না খেলে তো আর খাওয়া হয় না, না? আর সত্যি কথা বলতে কি খাওয়া তো হয়ই না, কিন্তু আমি কমলা লেবুটা ঠিক এইভাবে খেতে ভালোবাসি বলে তাই একটু কাজের ফাঁকে বানিয়ে ফেলি। দেখো প্রায় আমার এই ইয়েটা চচ্চড়িটা হয়ে গেছে বা ঝালটা হয়ে গেছে। তোমরা যদি চাও এটাকে আরও খুন্তির সাহায্যে আরও গলিয়ে নিতে পারো, কিন্তু আমি একটু এরকম রাখতে ভালোবাসি, তাও প্রায় গলে গেছে। দেখো লঙ্কাটাকে আমি ওপর থেকে গেঁথে দিয়েছি তোমাদের জাস্ট দেখানোর জন্য, আর কিছু নয়, জাস্ট ভেঙে আমি এটাকে দিয়েছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে এই দিদির পাশে থাকতে ভুলো না। দেখো লঙ্কাটাও তোমাদের দেখিয়ে দিলাম।